শীতকালের সন্ধ্যেবেলাটা অনেকের কাছে ভালো, অনেকের কাছে খারাপ। আর বিশেষ করে বড়দের কাছে, বড়রা তো তবুও বাইরে এখানে ওখানে অনেকে বেরিয়ে যায়, আবার অনেকে ঠান্ডার জন্য বেরিয়ে যায় না। আর বাচ্চারা, পাড়ার বাচ্চারা কি করবে বলুন, তাদের পড়াশোনা হয়ে গেলে তারা সন্ধ্যেবেলা চায় একটু খেলাধুলো করতে। তো এখানে সবাই এই রাস্তার মধ্যে খেলাধুলো করছে। ভীষণ পেকো, ভীষণ পেকো। পুরো রাস্তা দেখুন ফাঁকা। এই যে এদেরকে দেখতে পাচ্ছেন সামনে আর কেউ নেই, ওদিকটা দেখে আসবো আরো কেউ আছে কি। দেখুন এদিকটাও পুরো ফাঁকা, মানে লোকজন আরো কম। এক তো সাড়ে আটটা বাজে, এর মধ্যে রাস্তায় খুব একটা মানুষজন নেই।
দোলা দোলা মারবো চাপড় করবো ঘোড়া, ওরে দিদি সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে, আর তার
ধারা।
जू जू, कभी ऊपर कभी नीचे, कभी उल्टा कभी सीधा, कभी एक कभी दो, कभी तीन तीन तीन, कभी चार कभी पाँच, कभी छः छः छः, कभी सात कभी आठ,
कभी ने ने ने,
नौ नौ दस, कभी ग्यारह कभी बारह बारह बारह, तेरह कभी मेरा, कभी पंद्रह पंद्रह पंद्रह।
कभी
খেলা খতম।
তো এখন সবাই রেডি হচ্ছে লুকোচুরি খেলার জন্য, চলুন আমরাও দেখে নিই।
হাই হ্যালো গাইস, এগারো দুগুণ বাই।
এই দেখুন কথা বলতে বলতে কিন্তু সবাই যে যার মতো লুকিয়ে গেল। এই যে ওরা ওদিকে চলে গেল, এরা এদিকে চলে এলো। ব্যাস শুরু হয়ে গেল, চলে আয় বলে দিলাম, দিয়েই সব লুকিয়ে পড়লো। এবার যে আসছে সে সবাইকে খুঁজবে, তো দেখা যাক। আরে যে ধরবে সে পুলিশটা কোথায় গেল, চোরগুলো তো লুকিয়ে পড়েছে। একটু দেখে আসি, দেখি চোর পুলিশটা কোথায় গেল। এই তো পুলিশ। আরে চোরগুলো কই খোঁজ, পুলিশ আসছে এগিয়ে। গাইস আপনারাও সাথে থাকুন, দেখি কি হয়। যা ধরা পড়ে গেলি। এই এই এই। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে আবার একটা ভিডিও নিয়ে।